এটি কত কইছেন ভাই? এটি কত কইছেন? কত কইছেন ভাইয়া? 220, 220, 220 টাকা এটি। ওটা সিঁড়ি মিটে বাইর করছে কিনা পোয়ারি? কি হয়েছে? পোয়ার বাজার ভরে গেছে। 400 টাকার পোয়ারি সকালবেলা ঢাকার লাগে চলেছে। 400 নিচে বেচছেন না, বুঝতেছি। কত কইছেন ভাই? কত কইছেন? দাম কন বাইরান। 80 টাকা বেশি না বাইরান, 200-র নিচে দাম না এটি।
400 টাকা কেজি।
হুম হুম গোরেন গোরেন গোরেন। 2 কেজি 900,
2 কেজি 900 গ্রাম।
600।
গৌতম গৌতম
গৌতম 600, 2 কেজি 900, 600 টাকা কেজি। এ ডাইরেক্ট মাছ দিছে। কেন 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 উঠে টান দিয়ে অস্তে টান দিয়ে উঠে গেলাই। আমরা টান দিলে কাটা ভেঙে যায় না। কারণ 400 ভাই, 400 কোনো দাম নাই ভাই, 400। দেখছি উল্টাল লাগে পুরো পুরো 400 টাকা, 400 ভাই, 150 টাকা মাছ নাই,
এক কোটা হওয়া মাঝে
400 টাকা মাছ নাই, 150 টাকা মাছ নাই। এই ফাও কথা কইলাম আমি। আচ্ছা আমরা ঘুরে আন, আপনি ঘুরেন, জায়গা খারাই দিকেন না, জায়গা খারাই দিকেন না।
একটা মোটা মাছ
কত?
80 টাকা দাম হয়ে গেল অবশ্যই তলে দিতে এটা দিয়ে বেশি।
200 টাকা দিই, 200 টাকা লাগাম দাগ বললে তো নিয়ে নাল নিসটা একদম 200।
আমরা কত বাইক কিনলে ধরি নাই একটা মোটা।
দেখছি এই মাছ দুটো নেই তুই, এই দেখ এই দেখ এই দেখ,
আমি তার কি কইছি তুই তো জানো একটা মোটা 6 কেজি 700 গ্রাম 370 টাকা কেজি।
6 কেজি 700 লাগেন, 6 কেজি 700, 370 ভাই 200 টাকা লাগা লাগবে, নিচে পারবো না ভাই, এর নিচে পারবো না। মাছ জানেন 200। এই লাইন দুইটা আছে, তারপর নেবেন? এই দুটো নিবি? হ্যাঁ 600 নিবি? 600। কত কইছেন ভাই? এই দুটো কত কইছেন? এই দুটো কত কইছেন ভাই? 3 কেজি, এ 3 কেজি নেন, 3 কেজি 190 নেন, 3 কেজি
তাহলে হাসো
190 টাকা রাখ।
হয় এই লন খালি 200 লন, খালি 200, খালি 200, এই 200, খালি 200, খালি 200, খালি 200, এটি 200 লন, ছোট লন 200, ছোট লন 200, ছোট লন 200, এই লন ছোট লন 200, এই লন খালি 200, এই লন খালি 200, এটি খালি 200, এই লন 600 টাকা নিছেন, কত কইছেন? হ্যাঁ 400 500 তাপসি নাই শোনা, বাইরে যান। 500 টাকা হইব না ভাই, একদম 550। ভালো লাগলে নিয়ে, নাহলে নাই। 550 টাকা, 550। খাওয়া দাম করে মাছ পাইবেন না। এই 200 টাকার দাম এটি কত কইছেন ভাইয়া? এটি এই কত কইছেন দোস্ত? কত কত কইছো? উঠা সমস্যা নেই। কত কইছো ক? দাম কত তুই? দাম কম, দাম ক, দাম ক, কত কইছো? হ্যাঁ দে ভাই, পোলা অন্য দুটো ফুটলা দে রে। এলা ধরলাম, এলা 550। কোনো কথা নাই, কথা নাই ভাই, কথা থাকলে দিতাম, নাইলে নাই। 600 টাকা করে বেচছি, হবাই হবাই 600 করে বেচছি, হবাই 600 করে বেচছি এটি। এই 7 কেজি 500 ভাই, 7 কেজি 500 ভাই, কম নাই ভাই, মাপে মাপে কম বেশি না ভাই। 7 কেজি 500 নেন, 540 টাকা লাগ লেখাইছি যান, 540, 7 কেজি 500। কত কইছো ক ভাই? 150, 60, 70 হইবে না। মাছ নিবি? মাছ নিবি? না দরকার তার করার দরকার নাই, না দরকার হলে আর করারই দরকার নাই। যাও, ঠিক আছে, একদম 220। যাও, করার দরকার না থাকলে নাই। 60, 70, 80 হইব না, আমি যেটা কমু হেডে হইব। 80 টাকা লেখবো, নিলে মাছ নিবি, নাইলে নাই, একদম। যাও আউট, একদম 220। লিখতাম না, লিখবো না, লিখবো না ভাই, 70 টাকা হইব না, যেটা কইছি ওইটা দিমু ভাই। তুই এর মাছ আর গাড়িস না ভাই, বহুত গাড়ছিস ভাই, ওটি আর দেওয়ার দরকার নেই, যেটি আছে এটি দেখ, এই ডালা কম নাই। ওই কটার দাম কইছি 70 টাকা, বেচতাম বেচতাম না। আর 15 কেজি 500। ওই মেনতে, ওই মেনতে, ওই মেনতে, ওই মেনতে, ওই মেনতে, ওই মেনতে,
390।
এ 15 কেজি 500, 390, 15 কেজি 500, 390। ওই মেনতি ধরলা, ধর। 15 কেজি 500, 390 লাগছেন ভাই। এ করে কত কইছেন? দাম কইেন ভাই, খারাই থেকে না দাম কইেন। ওই মাছ পাইছি কেটা? এদিকে টাকা দেন, সামনে আন টাকা দেন, এদিকে আইন ভাই, টাকা দেন।
মাছ নিলে লইয়া যা, পরে কাউকে বলে হইব না,
দিলে দিয়ে দে, তাহলে সব করে দে।
হইব না।
70 হলে ডাইরেক্ট 80 টাকা করে
এ আমি আমার নামটা হিগান লাগবে না, আমি নামটা পরে এনে আইছি। হ্যাঁ, নামটা হিগান লাগবে না আমারে। শেষ কি বেটা ডাইরেক্ট সারাই 70 টাকা কয়, এই তোমার সামনে খারাই রয়েছে। এই কইলাম না নামটা আমার হিয়েন না, নামটা পরে এনে আইছি। বেটা 70 টাকা কয়, ডাইরেক্ট 80 টাকাই পরে আপনি আবার কোন ডাইরেক্ট 80 টাকা রাখতে কি দাম পান আপনি হেনে বেলাই দেন। একদম 200 টাকা মাছের।
মাছ গোয়া মাছ নাই, গোয়া মাছ নাই, একবার 200।
হ্যাঁ, এই বেশি 200 নিচে বেচবো না। পোয়া মাছ শেষ, ছোট মাছ এই শেষ, একদম 200, কোনো দামাদামি নেই। যার ভালো লাগে নেবেন, নাহলে নাই, কোনো 200। হ্যাঁ, একদম 200, একদম 200। হ্যাঁ, এই দিয়ে বেচবো। এই লাখ 200 টাকা লাখ, 3 কেজি 600, 3 কেজি 600, 200 টাকা কেজি।
যা কইছে আলাই
3 কেজি 600, 200 টাকা কেজি। আর মাছ নেই, মাছ শেষ, পোয়া মাছ শেষ, শেষ। আর দুই তিনটা পুরো আছে, বড়, ছোট নাই আর, ছোট আর নাই ভাই, ছোট আর নাই, এই আছে আর নাই, ছোট নাই, ছোট নাই।
দে, আলাই করে দরকার নাই।
দুইটা ভুয়া টান দি বাইরে, টান দি বাইরে রেখেছি। নেছেন এটা, নেছেন, নেছেন কেউ?
এই করে কইছে আলাম ভাই 70 টাকা।
আর 70-80 টাকা কইব না,
170 টাকা,
বেচছেন না ভাই। ও এখানে কয়েন লোক নাই,
170, 80, 80 টাকা, 180, 80 টাকা,
এই করে, এই করে,
এলেন।
180, 80 টাকা, 180,
এই করে, এই করে,
আর নাই, গুঁড়ো নাই, আর গুঁড়ো ফোয়ার নাই,
কইছে
গুঁড়ো ফোয়ার নাই। এ তিনটে দেওয়া লাগবে না, থাক। একদম 200 ভাই, এটা 200।
ওই ভাই করে, ভাই করে দাও 70 টাকা।
এটা তুমি কি লেগে গেল?
180, 80 টাকা, 180, 90, 90, 90, 180 টাকা, 180,
নাই নাই ভাই, 200 টাকা লাগবে, 200, 200 টাকা।
80 টাকা, 180 টাকা, 180, 80 টাকা, 180 টাকা, 180, 80 টাকা, 180 টাকা, 180, 90।
এ যাও।